দেখে যা বিএমএইচএস এর ক্ষমতা, বর্ধমান মেডিকেল কলেজের ক্ষমতা, এই লাল জামা, এই লাল জামা এই মুহূর্তে অত্যন্ত বিখ্যাত হয়ে পড়েছে। আমরা ভাগে ভাগে দেখালাম যে এই লাল জামা কে, কে বলবেন?
অবভিয়াসলি এটা অভীক দে,
মানে এটা অভীক দে, এটা চ্যালেঞ্জের কোনো জায়গা না। কাল যদি কলকাতা পুলিশ বলে এটা এর নাম অভীক দে নয়, এর নাম অনাময় দে,
উইথাউট এনি ডাউট এটা অভীক দে। এবং আপনি যদি কাউকে জিজ্ঞেস করেন আরজি করে বা মেডিকেল ফ্র্যাটার্নিটিতে যারা আছে কাউকে যদি জিজ্ঞেস করেন, তারা চোখ বুজে বলে দেবে এটা অভীক দে। একদম গঠনটা সব কিছু অভীক দের মতন দেখতে। অভীক দেকে আমার ফার্স্ট দেখা ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল ইলেকশনের সময়, এবং সেখান থেকে আমি একদম ফুল রেসপন্সিবিলিটি নিয়ে বলতে পারি ওটা অভীক দে।
এর মাথায় কি? মানে এই স্বাস্থ্য সিন্ডিকেটটা চালাচ্ছে কারা?
দেখো ময়ূখ, এটা একটা সিন্ডিকেটটা বুঝতে হবে, এটা একটা পিরামিডের মতন। উপরে আছেন যেটা রঞ্জন বলছিল, ভাই রঞ্জন বলছিল, ডক্টর শ্যামাপদ দাস। আর কে আছেন? নর্থ বেঙ্গলের একজন ডাক্তারবাবু ডক্টর সুশান্ত রায়। আর কে আছেন? আমাদের আর একজন রায় বাহাদুর সাউথ বেঙ্গলের ডক্টর সুদীপ্ত রায়। যা শুনছি এগুলো সব আমরা শোনা। আর কে আছেন? সন্দীপ ঘোষ, যিনি এক্স প্রিন্সিপাল আরজি করের। আর কে আছেন? দুজন, অভীক দে আর বিরুপাক্ষ বিশ্বাস, যেটা শুনছি সোশ্যাল মিডিয়া থেকে সবার কাছ থেকে শুনছি। আর কে আছে? কয়েকটা পেটোয়া ইন্টার্ন হাউস স্টাফ পিজিটি, তাদের নামগুলো যদি আপনি চান, সৌরভ পল, তারপর আশিস পান্ডে। আর এদের সাথে আছে এক্স ভাইস চ্যান্সেলর যিনি ছিলেন আমাদের West Bengal University of Health সায়েন্সেসের ডক্টর সুনিতা পাল। এরা একটা কার্টেল তৈরি করেছে ময়ূখ, যা শুনছি এরা একটা কার্টেল তৈরি করেছে, একটা সিন্ডিকেট তৈরি করেছে, এবং এটা প্রত্যেকটা ইনস্টিটিউশনকে ওরা দখল করার চেষ্টা করেছে। যেমন ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলে আমি নিজে দাঁড়িয়েছিলাম, আমি জানি, এবং আমার চোখের সামনে সব ঘটনা দেখেছি। ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলে ওনারা ম্যানেজ করলেন ডক্টর মিস্টার মানস চক্রবর্তী যিনি রেজিস্ট্রার, ওনাকে ম্যানেজ করলেন। করে কি হলো, ইলেকশনে কাউন্টিং যখন হচ্ছে ব্যালট, তখন দেখা যাচ্ছে ওরা 1500, আর আমাদের প্যানেল যারা ছিল ওই সিন্ডিকেটের বিরুদ্ধে যে প্যানেল ছিল তাদের 4500 ভোট, আর ওরা মাত্র 1500। হঠাৎ মানসবাবুর কাছে ফোন আসলো যে কাউন্টিংটা যেটা কন্টিনিউয়াস প্রসেস হওয়ার কথা ছিল, বললো আপনি কাউন্টিংটা বন্ধ করে দিন। মানসবাবু এসে বললেন যে গিয়ে আমার স্টাফরা সব ফ্যাটিগড হয়ে গেছে, আমরা কাউন্টিংটা কালকে থেকে করব। এবং তারপর কি দেখলাম পরের দিনকে,
মানে ডাক্তারদের নির্বাচনেও রিগিং হয়েছে।
চিন্তা করুন, চিন্তা করুন। এবং তার পরের দিন দেখলাম আমাদের যে 7টা প্যানেল যেগুলো হয়, এবং 7টা প্যানেলের মধ্যে যারা যা 7000টা ভোট একটা এক্সট্রা ক্রস দিয়ে দিয়েছে।
এবার 7,000টা প্যানেল ভোট ক্যান্সেল করিয়ে দিল এবং তার ফলে ওরা দখল করে নিল ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল। এরা এই করে করে এক একটা ইনস্টিটিউশন এরা দখল করছে। মেডিকেল কাউন্সিলটা দখল করলো, তারপরে এবার ওদের নেক্সট টার্গেট হচ্ছে আরজিকরটাকে দখল করা। আরজিকর তো দখল ছিলই সন্দীপ ঘোষের মাধ্যমে। এবার আস্তে আস্তে অন্যান্য মেডিকেল কলেজে এদের প্রভাব ফেলতে লাগলো। এই কিছুক্ষণ আগে রঞ্জন বলছিল যে গিয়ে ডক্টর কৌস্তভ নায়ক, এই ডক্টর কৌস্তভ নায়ক কে ছিলেন? উনি ছিলেন
হ্যাঁ, এইটা আমার অবাক লাগলো। কৌস্তভ নায়ক ছিলেন হচ্ছে একজন প্রিন্সিপাল বর্ধমান মেডিকেল কলেজে, তার বিরুদ্ধে অভিযোগ আইএমএ রিটেন স্টেটমেন্টেও আমি কালকে দেখছিলাম লিখেছে সে মানে মানে সে তাকে মানে এটা গিভ অ্যান্ড টেক পলিসি, মানে এই কৌস্তভ নায়ক বেসিক্যালি এই অভিককে একটি সুবিধা পাইয়ে দিল পোস্ট গ্র্যাজুয়েশনে, তার বদলে এই জুনিয়র ডাক্তারটি সে একদম ডিএমই বানিয়ে দিল, director of medical education.
প্রিন্সিপাল, ওনার চেয়ে অনেকে সিনিয়র ছিল। হ্যাঁ একদম, you scratch my back I scratch yours, you scratch my back I scratch yours. আপনি আমার পিঠ চুলকান, আমি আপনার পিঠ চুলকিয়ে দিচ্ছি, এটাই তো হয়েছে ব্যাপারটা। এবং এই ডক্টর কৌস্তভ নায়ককে ডিএমই বানিয়ে দিল, মানে এদের আস্তে আস্তে পাওয়ারটা কীভাবে বাড়ছে দেখুন। এবং এদের এবার ফিনান্সিয়াল অ্যাসপেক্টে যেটা হচ্ছে সেটা তো আপনি জানেন, সন্দীপ ঘোষের ওখান থেকে ওরা কী কী করতে লাগলো।
শুধু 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 বোধহয় আমি একবার তাপসবাবু আপনাকে একটু থামাচ্ছি, আমি দুজনেরই প্রতিক্রিয়া নিতে চাই এটা নিয়ে। আমি এটা নিয়ে আগেও আলোচনা করেছি, কিন্তু যা হয় একের পর এক আপডেট আসছে বলে এটা পিছিয়ে গেছিলো। কিন্তু আপনি যে বললেন না এই ক্ষমতা, অগাধ ক্ষমতা, এবং রঞ্জনদা একটা কথা বলছিলেন নার্সিসিস্ট হয়ে যাওয়া, আমি অবাক হয়ে গেছিলাম যখন আমি এই ভিডিওটা দেখেছিলাম। একজন অ্যাডিশনাল সিকিউরিটি, মানে ডিরেক্টলি সিকিউরিটিও নয়, অ্যাডিশনাল অতিরিক্ত নিরাপত্তার দায়িত্বে থাকা একজন গার্ড আরজিকর মেডিকেল কলেজে, সে মমতা ব্যানার্জির নাম নিচ্ছে। একবার আফজার খান, যার বাড়িতে সিবিআইও গেছিল, সন্দীপ ঘোষের অত্যন্ত ঘনিষ্ঠ এবং বডিগার্ড হিসেবে নাকি ছিল, একবার দেখাবো ওই ভাইরাল ক্লিপটা।
এক মিনিট,
हाँ, वॉइस मेरा आहिस्ता है, वॉइस ऐसे ही है मेरा, हम लोग का हर का वॉइस ऐसे ही होता है।
ঠিক আছে, ভয়েস আসতে করুন আপনি।
हाँ বলুন আপনি।
আপনি কি কি কিসের কাজটা করেন আপনি সেটা আমায় জানান।
ও কোথায় গেল? স্টুডেন্ট একটা ছিল না ও?
কে স্টুডেন্ট? স্টুডেন্ট কি আপনি আমাকে উত্তর দিন না, আপনি এখানে কি হিসেবে কাজ করেন?
হ্যাঁ বলুন। অ্যাডিশনাল সিকিউরিটি দিদি পাঠিয়েছে আমাকে।
আর কতজন আছে?
আপনি দিদির সঙ্গে কথা করুন, কি আছে বলুন আগে। দিদির সঙ্গে কথা করতে কে পাঠিয়েছিল আমাকে, এখানে কে পাঠিয়েছিল, কিসের জন্য আমি জানি না।
কে না, আর কতজন আছে আমি জিজ্ঞেস
আমি ওই সব দেখতে যাই না কি কতজন আছে, কি করতে এসছে, আমাকে ওই সব দরকার নেই। আমাকে যে এরকম ওপেন করে গেছে আমি এরকম আছি। দিদিকে আপনি ফোন করুন, দিদির কাছে কারো নম্বর আছে বলুন, দিদি নেই ফোন করতে বলুন।
কে দিদি?
সিএম দিদিকে বলুন ফোন করতে।
দেখুন তাপসবাবু, আপনার কাছে মমতা ব্যানার্জির নাম্বার আছে কিনা জানি না, কিন্তু আরজিকরের অ্যাডিশনাল সিকিউরিটি সে ডেপুটি সুপার, তৎকালীন ডেপুটি সুপার এবং প্রিন্সিপালকে তাদের ঘরে বসেই বলছে দিদিকে ফোন করুন। সে অবশ্যই আমি হাসবো না কাঁদবো জানি না, প্রিন্সিপাল আবার বলছেন যে কে, বলছে সিএম সিএম। এই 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 পাওয়ারটা এটা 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 কোথা থেকে আসছে?
অবভিয়াসলি দিদির কাছ থেকে, অবভিয়াসলি এটা কোয়াইট অবভিয়াস, ওদের মাথায় তুলে দিয়েছে। এবং এই পাওয়ারটা আস্তে আস্তে বিভিন্ন ইনস্টিটিউশনকে দখল করতে লাগলো। রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পেলেও ডক্টর সুদীপ্ত রায়কে বসালো রোগী RKS chairman হিসাবে। ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলটা দখল করলো, হসপিটাল প্রিন্সিপাল,
মানে আপনি বলছেন এই সুদীপ্ত রায়, সুশান্ত রায়, এসপি দাস, বিরূপাক্ষ, এটা একটা গোটা এক পিরামিড।
সব একদম পিরামিড। এবং এরা প্রত্যেকটা মেডিকেল কলেজে ইনফিল্ট্রেট করেছে, প্রত্যেকটা হসপিটাল, বড় বড় জায়গায় হসপিটালগুলোতে ইনফিল্ট্রেট করেছে, দু তিনজনকে রেখেছে। এরা থ্রেট দিয়ে বেড়াচ্ছে যে যে করে হোক আন্দোলনটা যেন না হয়।
এবং সন্দীপ ঘোষের বিরুদ্ধে দেহ পাচারেরও বিভিন্ন সময় বিভিন্ন অভিযোগ হয়েছে, এটাও কি একটা বড় র্যাকেট কাজ করেছে? মানে এই আফসার খান, এর বিরুদ্ধেও বারবার অভিযোগ উঠেছে।
ময়ূখ, তোমার চ্যানেলে তিনটে ব্রেকিং নিউজ দেবো। প্রথম যেটা হচ্ছে সেটা আজকে আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন সংসদদের এক্স স্টুডেন্ট অ্যাসোসিয়েশনে একটা মিটিং হয়েছে। দুর্ভাগ্যজনকভাবে তারা আরজিকর মেডিকেল কলেজে সেটা করতে পারেনি, এনআরএস মেডিকেল কলেজে করেছেন। সেখানে 400 জনেরও বেশি আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তনীরা ছিল। তারা কিন্তু সর্বসম্মতিক্রমে ডক্টর সুদীপ্ত রায়, পশ্চিমবঙ্গ রাজ্য মেডিকেল কাউন্সিলের সভাপতি, তাকে বলেছে এক্স স্টুডেন্ট অ্যাসোসিয়েশন থেকে এক্সপেল করা হোক, বহিষ্কার করা হোক। এক নম্বর ব্রেকিং। দু নম্বর ব্রেকিং হচ্ছে 9/8/2024, যেদিন এই দুর্ঘটনাটা ঘটে সেই দিন রাত্রেবেলা, কারণ আমাদের লোকও কিন্তু ওই ওদের লবিতে আছে, সেই তাদের বিশ্বস্ত সূত্র থেকে আমরা জানতে পেরেছি সেদিন রাত্রিবেলা যে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের তার যেসব প্রভাবশালী লোকজন, ডক্টর সুশান্ত রায়, ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস, ডক্টর তাপস চক্রবর্তী এবং বর্ধমানের ডক্টর সুব্রত সেন, এরা ছিলেন। তখন তারা ডক্টর তাপস চক্রবর্তী মালদার, তিনি নাকি বলেছিলেন যে আমাদের কাছে কোনো চিন্তা করিস না, Vineet Goyal is very confident, আমাদের নগরপাল এত কনফিডেন্ট যে এটা কোনো ব্যাপার হবে না, এটাতে ওই সঞ্জয় রায়কে অ্যারেস্ট করা হবে, আর কারো কোনো কিছু হবে না। এটা সেকেন্ড ব্রেকিং.
মানে আপনি এতক্ষণ দুটো ব্রেকিং দিয়েছেন, দুটোই বড় বড় ব্রেকিং এর কথা বলছেন এই মুহূর্তে।
Third,
Joint secretary IMA Ranjan Bhattacharya এই মুহূর্তে দুটো ব্রেকিং এর কথা বলছেন, তিনি দাবি করছেন। প্রথমটা আপনি বলছেন সুদীপ্ত রায়কে এক্সপেলের জন্য সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কোথা থেকে?
ex student association RG Kar medical college, doctor Tapas Francis.
মানে আরজিকরের প্রাক্তনীদের যে সমিতি, সেখান থেকে সুদীপ্ত রায়কে এক্সপেল করার জন্য। এবং দ্বিতীয়ত আপনি বলছেন এই তাপস চক্রবর্তীকে যে বলেছিলেন যে কমিশনার আমাদের কনফারেন্সে আছে,
তাপস চক্রবর্তী হচ্ছেন পশ্চিমবঙ্গ রাজ্য মেডিকেল কাউন্সিলের একজন নির্বাচিত সদস্য এবং আমি যে বললাম যে প্রথম সপ্তাহে এই কর্তা ব্যক্তিরা যখন আসে নর্থ বেঙ্গল লবির, তখন সবাই এসে হাজির হন এবং তাদের পরবর্তী গেম প্ল্যানের জন্য। দুর্ভাগ্যজনকভাবে বা পরিকল্পিতভাবে যদি ঘটনা ঘটে থাকে তাহলে তাদের সেই সময় উপস্থিতি ছিল এবং যখন 9 তারিখে সকাল থেকে তিনিও ওই আরজিকর মেডিকেল কলেজে সেই সময় ছিলেন এবং যখন রাত্রেবেলা তারা সেই নিশি যাপন করতে ফিরে যান তখন তাদের মধ্যে যে কথোপকথন ঘটে সেটা আমাদের কাছে সোর্স মারফত জানা গেছে যে এটা বলেছে, এটা নিয়ে টেনশনে কিছু নেই, ডক্টর বিনীত গোয়েল।
বড় বড় খবর।
উনি 3 নম্বর যেটা হচ্ছে সেটা একটু পিছিয়ে যেতে হবে ফ্ল্যাশব্যাকে, সেই তারিখটা হচ্ছে 6/6/2022, 6 জুন 2022 সালে তখন আমাদের আরজিকর মেডিকেল কলেজের স্টুডেন্টরা তারা একটা দাবি করে ভূতপূর্ব অধ্যক্ষ সন্দীপ ঘোষের কাছে যে তাদের একটা ক্যান্টিন খোলার অনুমতি দেওয়া হোক, এবং সেই 6 তারিখেই প্রিন্সিপাল ডক্টর সন্দীপ ঘোষ একটা অর্ডার বার করেন যে ক্যান্টিন খোলা হোক, এবং তার বরাত দেওয়ার জন্য যে টেন্ডার প্রক্রিয়া, আমরা জানি যে যে কোনো ক্ষেত্রে ফিনান্সিয়াল রুল হচ্ছে অল্পমেয়াদী কিছু হলে নোটশিট করা, তারপরে যদি কিছু হয় তাহলে সেখানে টেন্ডারে যেতে হয় তা বা কোটেশন করতে হয়।
আর তিন নম্বর কি?
তাই সেক্ষেত্রে যখন কোটেশন হলো, সেই কোটেশনে দেখা গেল ব্যাক ডেটে কোটেশনগুলো এলো 3/6, 4/6, 5/6, এবং এই 5/6 আফসার খানের যে কোটেশন তাকেই দায়িত্ব দেওয়া হলো ক্যান্টিনের। এবং এই জিনিসটা আমরা আইএমএর পক্ষ থেকে শুধু নয়, আমাদের আক্তার আলী যিনি নন মেডিকেল ডেপুটি সুপারিনটেন্ডেন্ট,
এবং তিনিও বলছেন, আমার সময় যেহেতু একদম সংক্ষিপ্ত, 4 নম্বর ব্রেকিং আপনি বলেছিলেন।
তিনি তিনি শুধু একটাই কথা বলবো যে এই ফাইলটা কিন্তু নবান্নের 14 তলায় পৌঁছেছিল এবং স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম স্যারের কাছেও পৌঁছেছিল, কিন্তু নিষ্ক্রিয়তা, এর বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয়নি।
বেশ।